আসসালামু আলাইকুম। রাজশাহীর বাগমারা উপজেলা Akondo poultry and hatchery agro ফার্মের নতুন এই ভিডিওতে আপনাকে স্বাগতম। Akondo poultry and hatchery agro farm দুই হাজার তেইশ সাল থেকে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা সরবরাহকারী একটি প্রতিষ্ঠান। আমরা দুই হাজার তেইশ সালে নভেম্বর মাস থেকে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা আপনাদের কাছে সরবরাহ করে আসছি। শুরুর দিকে আপনাদের চাহিদা মতো বাচ্চা দিতে না পারলেও এখন পর্যাপ্ত পরিমাণে বাচ্চা আমরা সরবরাহ করতে পারছি। আমাদের এই মেশিনে প্রায় চব্বিশশো ডিম সংগ্রহ করা যায় এবং একই সাথে সাত আটশো পর্যন্ত ডিম থেকে বাচ্চা উঠে। আলহামদুলিল্লাহ আমাদের এখন পর্যাপ্ত পরিমাণে বাচ্চা আছে। এই বাচ্চাগুলো আপনারা রাজশাহী জেলা কিংবা রাজশাহী জেলা আশেপাশের জেলাগুলো থেকে এসে আপনারা দেখে নিয়ে যেতে পারেন। আমাদের এই মিশরীয় ফাওমি মুরগি আমরা রাজশাহীর বাগমারা উপজেলা থেকে সরবরাহ করে করছি। আপনারা যারা নিতে চাচ্ছেন এই জিরো বাচ্চা কিংবা আমরা একুশ দিন বয়সী চারটা ভ্যাকসিন দেওয়া বাচ্চা বিক্রি করি, এই বাচ্চাগুলো আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফার্মে এসেও আপনারা দেখে বাচ্চাগুলো নিয়ে যেতে পারেন। আমাদের এই বাচ্চাগুলো একুশ দিন বয়সী চারটা ভ্যাকসিন দেওয়া বাচ্চা। এই বাচ্চা যদি আপনারা ব্রোডিংয়ের ঝামেলা করতে না চান বা ব্রোডিংয়ে যে একটু ঝামেলা আছে বা সঠিক পরিমাণে তাপ, ঔষধ কিংবা ভ্যাকসিন দিতে না চান, তাহলে আপনারা এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই বাচ্চাগুলো আপনারা আর কোনো প্রকার ব্রুডিংয়ের জন্য তাপ কিংবা কোনো কিছু দিতে হবে না। আপনারা এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের মিশরীয় ফাওমি মুরগির দুই মাস বয়সী মুরগি। এগুলো আমরা বিক্রি করি না। আমাদের এই মুরগিগুলো পরবর্তী প্যারেন্টস মুরগির জন্য আমরা এগুলো তৈরি করছি। আমাদের এখন যে মুরগি রয়েছে মুরগির বয়স প্রায় এক বছরের ওপরে, তাই আমরা পরবর্তীতে প্যারেন্টস করার জন্য এই মুরগিগুলো আমরা তৈরি করছি। এই মুরগিগুলো আমরা সময়ের সাপেক্ষে অর্থাৎ বয়সের অনুযায়ী ভ্যাকসিন করেছি। মুরগিকে সুস্থ সবল রাখতে অবশ্যই ভ্যাকসিন আপনাদের কমপ্লিট করতে হবে। আমাদের ভ্যাকসিন দেওয়া বাচ্চা, চারটে ভ্যাকসিন দেওয়া বাচ্চা আমরা বিক্রি করি। এছাড়াও আপনারা এখন যে শীত সামনে, শীতে আপনারা যারা ফার্ম করতে চাচ্ছেন বা ডিমের জন্য মুরগি নিতে চাচ্ছেন, আপনারা আমাদের এই মিশরীয় ফাওমি মুরগি নিতে পারেন। এই মুরগিগুলো প্রায় সাড়ে চার মাস থেকে প্রায় আঠারো মাস বয়স পর্যন্ত আমাদের এই মিশরীয় ফাওমি মুরগিগুলো ডিম দেয়। মিশরীয় ফাওমি মুরগির যদি আপনারা বাচ্চা নিতে চান তাহলে আগামী ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ, তেরো ডিসেম্বর এবং আঠারো ডিসেম্বর আমাদের মিশরীয় ফাওমি মুরগির জিরো বাচ্চা বের হবে। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে আমাদেরকে বুকিং দিয়ে বাচ্চাগুলো নিতে পারেন। মিশরীয় ফাওমি মুরগির জিরো বাচ্চা নিতে এই ছয় ডিসেম্বর, তেরো ডিসেম্বর এবং আঠারো ডিসেম্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের চাহিদা মতো আমরা মিশরীয় ফাওমি মুরগির জিরো বাচ্চা আপনাদের সরবরাহ করতে পারবো। এছাড়াও একুশ দিন বয়সী মিশরীয় ফাওমি মুরগি চারটি ভ্যাকসিন দেওয়া বাচ্চা আমাদের কাছে সবসময় থাকে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা এখন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের এক বছরের ওপরে মিশরীয় ফাওমি মুরগি প্যারেন্টস মুরগি। এই মুরগি থেকে আমরা যে ডিমগুলো পাই সেই ডিমগুলো সংগ্রহ করে আমরা বাচ্চা সরবরাহ করি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো মাটিতে ছেড়ে দেওয়া আছে এবং মাটিতেই তারা ডিম দেয়। মিশরীয় ফাওমি মুরগির এই এই সময়ে, শীতের সময় বিশেষ যত্নশীল হওয়া উচিত, যাতে তাদের শীত না লাগে সে ব্যবস্থা ঘরের চারিদিকে বেড়া অথবা কাপড় দিয়ে ঢেকে দিয়ে তাদেরকে শীত যেন না লাগে সেদিকে লক্ষ্য রাখা উচিত। মিশরীয় ফাওমি মুরগি আমাদের এই মুরগিগুলো প্রায় বয়স এক বছর এক মাস, তারা এখন মাশাআল্লাহ ভালোই ডিম দিচ্ছে। আপনারা মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই রাজশাহী জেলা এবং রাজশাহী জেলার আশেপাশের জেলাগুলো থেকে আপনারা এসে দেখে নিয়ে যাবেন এবং বাগমারা উপজেলা বিভিন্ন ইউনিয়ন থেকে আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমি আবারও বলছি, আগামী ছয়, তেরো এবং আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমাদের মিশরীয় ফাওমি মুরগির জিরো বাচ্চা বের হবে। আপনারা নিতে চাইলে আগেই অগ্রিম অর্ডার করতে পারেন। সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।